সারা রাজ্যের পাশাপাশি আজ থেকে ইসলামপুরেও শুরু হলো 9 মাস থেকে 15 বছর বয়স পর্যন্ত হাম রুবেলা ভ্যাকসিন দেওয়ার কাজ। সোমবার ইসলামপুর ব্লকের শ্রীকৃষ্ণপুর হাই স্কুলে হাম রুবেলা টিকাকরণ কর্মসূচির সূচনা করা হয়। এদিনের এই টিকাকরণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন ইসলামপুর মহকুমা শাসক আব্দুল সাহিদ সহ ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল এবং ডেপুটি ম্যাজিস্ট্রেট আরিকুল ইসলাম এবং শ্রীকৃষ্ণপুর হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অশোক কুমার বণিক এবং অন্যান্যরা।
গোটা রাজ্যে আজ থেকে শুরু হয়েছে। এখানে শ্রীকৃষ্ণপুর হাই স্কুলে এখানে উদ্বোধন হলো, এখানে উদ্বোধন করলেন আমাদের মহকুমা শাসক, এখানে এক ডেপুটি ম্যাজিস্ট্রেটও আছেন আরিকুল সাহেব, স্কুলের শিক্ষকগুলো আছেন, বিএমও সাহেব আছেন, সবাই এখানে আছেন। এখানে চারটা টিম করা হয়েছে, চারটা টিম এখানে 841টার মতো বাচ্চা, চারটা টিম আছে, সন্ধ্যা পর্যন্ত হয়ে যাবে। আমরা একটাই কথা বলেছি যে সব বাচ্চারাই যেন এমআরটা নেয়। তারপরেও যদি কোনো লেফট আউট থাকে, যে বাচ্চা স্কুলে পড়ে না, তার জন্য একটা পার্মানেন্ট সেন্টার করা হয়েছে সুপার স্পেশালিটি হসপিটালে, সেখানে নিতে পারবে। যারা ছোট বাচ্চা আছে তার আইসিডিএস সেন্টার হবে, এসএসকে আছে, বিভিন্ন। আগে প্রাথমিকতাটা দেওয়া হয়েছে স্কুলে নেওয়ার। কোনো কারণে যেন কোনো বাচ্চা যদি স্কুলের সঙ্গে কানেক্ট যদি না থাকে, তাকে আমরা সুপার স্পেশালিটি হসপিটাল আছে ওখানে দিব। উদ্দেশ্য একটাই, যেন এই এমআরটা, এই যে রোগটা আছে, মিজলস রোগটা, খেসরা রোগটা, রুবেলাটা, এটা যেন আমরা এলিমিনেট করতে পারি। এই মোটো নিয়ে স্টেট গভর্নমেন্ট এই প্রকল্পটা নিয়েছে। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন 9 তারিখ থেকে গোটা স্টেটে শুরু হবে, সেই হিসাবেই আজকে শুরু হয়েছে। এখানে মহকুমা শাসকও আছেন, উনি এটা উদ্বোধন করেছেন। কিছুক্ষণ আগে আমরা পৌরসভাটা ক্ষুদিরামপল্লী হাই স্কুলে ওখানে আমরা উদ্বোধন করেছি। গোটা রাজ্যে একসঙ্গে আজকের দিনে এই এমআর ভ্যাকসিনেশনটা উদ্বোধন হয়েছে। আজ থেকে শুরু হচ্ছে, এটা কমপ্লিট হবে, মাসখানেক লাগবে, মাসখানেকের মধ্যে সব শেষ হয়ে যাবে।
প্রচুর মতলব এখানে বাচ্চাগুলো এখানে আসছে and there are four vaccinator এখানে আছে, ফোর টিমস আছে। তো মোটামুটি মতলব গোটা সাব ডিভিশন থেকে আপনার টার্গেট আছে 5 লাখ বাচ্চাদেরকে আমি এমআরভিসি ভ্যাকসিন দিয়ে দেবো। তো I request all PRI members, panchayat members and all the school headmasters, teacher in charge to participate in this MRVC campaign and make this successful. Thank you. হ্যাঁ?
আজ তো প্রথম শুরু হলো।
হ্যাঁ, আজটা প্রথমে শুরু হয়েছে। টোটাল ওয়েস্ট বেঙ্গলটা আজটা প্রথমে শুরু হয়েছে অ্যান্ড ভালোভাবে আমি রেসপন্স পেয়েছি। অ্যান্ড আমি আমার সঙ্গে একটাই রিকোয়েস্ট আছে, সবাই স্টুডেন্ট থেকে, স্টুডেন্ট গার্ডিয়ান থেকে এই এমআরভিসি ভ্যাকসিন সবাইকে দিয়ে দিন, so that children can be saved from MRVC. Thank you.